উল্টো রথে ন্যাজাটে জনস্রোত। মাসির বাড়ি থেকে মন্দিরে ফিরে এলেন জগন্নাথ বলরাম সুভদ্রা। আজ উল্টো রথ, আর সেই উপলক্ষে সন্দেশখালীর ন্যাজাট বটতলা মদন মোহন মন্দিরে ভক্তদের উপচে পড়া ভিড়। নয় দিন পর মাসির বাড়ি থেকে ফিরে এলেন জগন্নাথ বলরাম ও সুভদ্রা। সকাল থেকেই আশ্রম প্রাঙ্গণে জুড়ে ছিল ভক্তদের ঢল। রথের দড়িতে একবার হাত রাখতে মরিয়া ছিলেন শত শত মানুষ। রথ টানতে কে আগে ধরবে দড়ি তা নিয়ে হুড়োহুড়ি পড়ে যায় মন্দির চত্বর ও রাস্তা জুড়ে। আবহ ছিল উৎসব মুখর ও ধর্মীয় ভাবাবেগে পূর্ণ। রথযাত্রার প্রথম দিন থেকে আজ উল্টো রথ পর্যন্ত প্রতিদিন ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থা রেখেছে মন্দির কর্তৃপক্ষ। এদিন আশ্রমের প্রধান শ্রী শ্রী একশো আট মহন্ত বিনয় দাস বাবাজি মহারাজ নিজে গোটা রথযাত্রা পরিচালনার তত্ত্বাবধানে ছিলেন। পাশাপাশি উপস্থিত ছিলেন শ্রী শ্রী একশো আট মহন্ত শচীনন্দন দাস বাবাজি মহারাজ। গ্রাম জুড়ে এই রথ উৎসব ঘিরে তৈরি হয়েছে এক অদ্ভুত ধর্মীয় আবহ। বহু মানুষ দূর দূরান্ত থেকে এসে রথের সাক্ষী হন। শান্তিপূর্ণভাবে উৎসব সম্পন্ন হওয়ায় খুশি এলাকাবাসী ও মন্দির কর্তৃপক্ষ।
বছরের বাকি দিনগুলো মন্দিরে থেকে সেবা গ্রহণ করেন, আর এই দিনে তিনি পতিত পাবন। যে ভক্তরা মন্দিরে গিয়ে তাকে দর্শন করতে পারে না, রাজা যেমন নগর পরিক্রমা করে এবং তার নগরবাসীর সুখ দুঃখ ভাগ করে নেয়, তিনি কে? জগতেরও নাথ সে, তিনি জগতের রাজা, জগতাধিপতি জগন্নাথ। এই তার ভক্তগণের, তার জগৎবাসীর দুঃখ আদি সকল ভাগ করতে বাইরে বেরিয়ে এসেছেন। তিনটে রথ, তালধ্বজ, দর্পদলন আর নন্দীঘোষ। তালধ্বজের চাকার সংখ্যা হচ্ছে চোদ্দটা, যেটা চোদ্দ ভুবনের প্রতীক, বলরামের রথ। সুভদ্রার বারোটা এবং নন্দীঘোষ অর্থাৎ জগন্নাথ দেবের যে রথ, তার রথের চাকার সংখ্যা হচ্ছে ষোলোটা, যেটি আমাদের পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চ জ্ঞানেন্দ্রিয় আর ষড়রিপুর প্রতীক। জগন্নাথ দেবের রথ হচ্ছে আমাদের দেহ কে বর্তায়, আমাদের দেহ হচ্ছে জগন্নাথ দেবের রথের স্বরূপ। যেমন দেহের থেকে আত্মা বেরিয়ে গেলে সেই দেহটাকে পুড়িয়ে ফেলতে হয়, তেমনি জগন্নাথ দেব যখন একবার রথ থেকে নেমে চলে যান, সেই রথকে অগ্নি সংস্কার করে দেওয়া হয়। রথটি হচ্ছে দেহ, জগন্নাথ হচ্ছে তাতে পরমাত্মা। ঠিক আমাদের দেহের যে বিজ্ঞান, তার সঙ্গে রথের এই যে মানে সামঞ্জস্য, এটাই হচ্ছে রথযাত্রা।
জয় নিতাই, জয় গৌর, জয় জগন্নাথ। শ্রী শ্রী একশো আট মহন্ত মুরারিদাস বাবাজি মহারাজের সেবা আশ্রম ন্যাজাট মদনমোহন আশ্রম। এই মদনমোহন আশ্রম থেকে আমাদের প্রতি বছর শ্রী শ্রী জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর রথযাত্রা শুভ আগমনে প্রচুর ভক্তবৃন্দ সমাগম হয়। হাজার হাজার ভক্তবৃন্দ এখানে সমাগমে রথযাত্রা আনন্দ উপভোগ করেন এবং রথের যে সপ্তদিন ধরে আমাদের এখানে ভাগবত সপ্তাহ চলে, প্রতিদিন প্রসাদের ব্যবস্থা থাকে। যত সাধু সন্ত মহাত্মাগণ এবং ভক্তবৃন্দ সবারই প্রসাদের ব্যবস্থা থাকে। আমাদের এই রথে এখানে ন্যাজাট উত্তর চব্বিশ পরগনা সন্দেশখালী অঞ্চলে আমাদের এই মদনমোহন আশ্রম। এই আশ্রমে এখানে জগন্নাথ দেবের সুন্দরভাবে সেবা যত্ন করা হয় এবং ভক্তবৃন্দ যে আসে তাদেরকে প্রসাদের ব্যবস্থা রাখা হয়। সবাই প্রতি বছর এই দর্শন করার জন্য, রথযাত্রা দর্শন করার জন্য এখানে আসে এবং প্রচুর ভক্তবৃন্দ সমাগমে আনন্দ উপভোগ করে। জয় জগন্নাথ, জয় বলভদ্রদেব, জয় সুভদ্রা দেবী।